ব্যবসা আল্লাহ রসুল সাল্লাম করতেন, ব্যবসা কিন্তু হালাল। আপনাদেরকে একটা কথা বলি, আপনি যে এলাকায় বসবাস করেন ওই এলাকায় কিন্তু লক্ষ টাকার ব্যবসা আছে। যদি আপনার মেধা, আপনার স্মৃতিশক্তি এবং আপনার যে পার্সোনালিটি, এটা যদি আপনার ভিতরে যে সুপ্ত প্রতিভা, এটা কিন্তু আপনি দেখতে পান না, এটাকে আপনাকে দেখতে জানতে হবে, তাহলে কিন্তু আপনার এলাকায় রয়েছে আপনার জন্য লক্ষ টাকার ব্যবসা। সো আজকের বিষয়, এই প্রতিষ্ঠানে শুধুমাত্র আমরা প্রোডাক্ট সেল করি না, আমরা বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া আপনাদেরকে প্রদান করে থাকি। এবং আমরা চাই, আমি এখন তরুণ উদ্যোক্তা, আমার মতো করে যারা উদ্যোক্তা জীবনে পথ চলা শুরু করতে চায় তাদেরকে আমাদের একটা কথার দ্বারা যদি একটা মানুষের লাইফ পরিবর্তন হয়ে যেতে পারে, দিন শেষে আমার টোটাল বিজনেসের সার্থকতা এটা। এজন্য আপনাদেরকে বলবো, আমি আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকা থেকে আপনি এখনই আর দেরি না করে এখনই একটু খোঁজ নিয়ে দেখেন যে আপনার জন্য কি ব্যবসা অপেক্ষা করতেছে। দেখেন, আমি কিন্তু কাপড়ের ব্যবসা করি, আমি ম্যানুফ্যাকচার করি, ফেব্রিক্স উৎপাদন করি, সরবরাহ করি এবং ভোক্তাদের কাছে, আমি হোলসেলারদের কাছে আমার প্রোডাক্ট পৌঁছে। এটা হচ্ছে আমার অপরচুনিটি। দেখেন, প্রত্যেকটা জেলা, আমাদের চৌষট্টি জেলা, বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের অপরচুনিটি থাকে। সেটা হোক ফুডের ব্যবসা হোক, সেটা কাপড়ের ব্যবসা হোক, সেটা হচ্ছে আপনার এলাকায় যে বিখ্যাত প্রোডাক্ট আছে, যেমন বগুড়ার দই যেমন বিখ্যাত, কুমিল্লার রসমালাই যেরকম বিখ্যাত, এরকম বিভিন্ন প্রোডাক্ট আছে যেটা আপনি জানেন না যে আপনার এলাকায় বিখ্যাত, এটা আপনি ভালো জানেন, সেই প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনার সোর্সিং একদম ক্লিয়ার হয়ে থাকবে, একদম ক্লিয়ার হবে। যেহেতু আপনি ওই এলাকায় বড় হয়েছেন, ওই এলাকা সম্পর্কে, ওই প্রোডাক্ট সম্পর্কে আপনার সব থেকে বেশি জানাশোনা। সোর্সিংয়ের জন্য কিন্তু আমরা পড়াশোনা করি, যেমন আমি টেক্সটাইল গ্রাজুয়েশন করছি, এই বিষয়টা নিয়ে পড়াশোনা করে দেন হচ্ছে আমি ব্যবসায় চলে আসছি। আর আপনার এলাকা আপনার চোখে দেখা, যেমন বেলকুচির কথা বলি, যারা লুঙ্গি তৈরি করে তাঁতি, তাঁতি পরিবারের থেকেও যদি আপনি আপনার এলাকার বিখ্যাত প্রোডাক্টটা খুঁজে না পান, তাহলে আপনি কীরকম একটা উদ্যোক্তা হতে চান আমার বুঝে আসেন। সো আপনাদেরকে আমি বলবো, আপনি খোঁজেন আপনার এলাকায় বিখ্যাত কি জিনিস আছে, আপনি সেটা কুমিল্লার রসমালাই আপনি সারা বাংলাদেশে সাপ্লাই দেন এবং আপনি অথেন্টিক রসমালাই যে সেল করেন সেটা লাইভ করেন, ভিডিও করেন, আপনি কন্টেন্ট তৈরি করেন, তৈরি করে দেখান, তৈরি করে দেখান যে আমি কুমিল্লার অরিজিনাল অথেন্টিক রসমালাই আপনার জন্য তৈরি করছি এবং এভাবে আমরা উৎপাদন করি, এভাবে আমরা ডেলিভারি করি, এভাবে আপনার হাতে পৌঁছাই।
এই তিনটা পার্ট নিয়ে আপনি আলাদা আলাদা কন্টেন্ট তৈরি করেন, করে আপনি ভিডিওতে আসেন, দেখবেন মা এটা দিয়ে আপনি লক্ষ টাকার ব্যবসা হবে। এবং এখন সারা বাংলাদেশে আপনি জানেন অনলাইনের জয় জয়কার এবং নতুন উদ্যোক্তা গত দুই বছরে যা তৈরি হয়েছে বিগত এক দশকও কিন্তু এটা তৈরি হয় না, এবং নেক্সট পাঁচ বছর হচ্ছে উদ্যোক্তাদের সময়। সো শুরু করতে পারেন আপনিও। এই ভিডিওতে যদি কোনো আপুরা থেকে থাকেন, আপুদেরকেও বলবো শুধুমাত্র ফ্যাশন নিয়ে আপনাকে কাজ করতে হবে, শুধুমাত্র পোশাক নিয়ে আপনাকে কাজ করতে হবে, এই জিনিস থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কোন জিনিসটা নিয়ে কাজ করতে ভালো লাগে, আপনি কয়টা মানুষকে দিন শেষে হেল্প করতে চান, সেগুলো লেখেন, লিখে ফেলেন। আজকে ভিডিওটা দেখতেছেন, আজকে লিখেন যে আমি একশো জন মানুষকে আমি হেল্প করতে চাই, আমার কি প্রফিট হবে, কি বিজনেস, সব কিছু ভুলে যান। আপনি জাস্ট মানুষকে হেল্প করেন, মানুষ আপনাকে টাকা দেবে ইনশাআল্লাহ। সো আজকে ভিডিওটা মূল মেসেজটা দেওয়ার উদ্দেশ্য ছিল আপনার এলাকায় আপনাকে খুঁজে বের করতে হবে যে আমি কি প্রোডাক্ট নিয়ে কাজ করব। আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, আপনি যদি হুবহু ওই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আমাকে ফলো করে আপনি সফলতা হওয়ার সম্ভাবনা থাকবে টোয়েন্টি পার্সেন্ট। আর যদি নিজের ভিতর থেকে চলে আসে, আপনার প্যাশন যদি হয়, আপনি এটা করবেন, তাহলে কিন্তু আপনার সফলতার হার এইট্টি পার্সেন্ট। সো বুঝতেই পারছেন আজকের মূল মেসেজটা ছিল আপনার এলাকার মধ্যে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি দ্রুত ডেভেলপ করতে পারবেন, সেই জিনিসটা আপনাকে খুঁজে বের করতে হবে, দেন সেটা নিয়ে বিজনেস প্ল্যান সাজাতে হবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।